তার নাম আয়েশা। একটা সময় সে ছিল প্রাণবন্ত, হাসি খুশি এক মেয়ে। কিন্তু জীবন কখনো এমন মোড় নেয় যেখানে হাসিও ভার হয়ে যায়। বাবার মৃত্যু, সংসারের টানাপোড়েন, প্রিয় মানুষটির প্রতারণা, সব মিলিয়ে একদিন সে ক্লান্ত হয়ে বলেছিল, ইয়া রহমান, তুমি যদি আমায় ভালোবাসো তবে কেন এমন হলো? তার মুখ শুকনো, চোখ লাল, নামাজের সেজদায় শুধু অশ্রু পড়ত, কিন্তু শান্তি কোথাও নেই। একদিন আয়েশা এশার নামাজ পড়ে কুরআন হাতে নিল। কুরআন খুলতে খুলতে তার চোখে পড়ল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর দশবার রহমত বর্ষণ করেন। আয়েশা ফিসফিস করে বলল, ইয়া মালিক, আমি হয়তো তোমার নবীকে ভুলে গিয়েছি, তাই হয়তো তুমি আমার দুঃখে নীরব আছো। সেই রাত থেকেই সে একটা কাজ শুরু করল। প্রতিদিন ফজরের পর এবং রাতের নামাজ শেষে সে শুধু বসে বসে নবীজির নামে দুরূদ পাঠ করতে থাকে। প্রথম রাতে কিছুই ঘটেনি। দ্বিতীয় রাতে তার বুকের ভারটা হালকা লাগলো, আর তৃতীয় রাতে বছরের পর বছর যে অশান্তি তাকে ঘুমাতে দিত না, সেই হৃদয়টা শান্ত হয়ে গেল, যেন কেউ মাথায় হাত বুলিয়ে দিয়েছে। সেদিন রাতে আয়েশা বলেছিল, ইয়া রহমান, তুমি আমার কষ্ট দূর না করলেও আমি নবীজির নামে তোমার উপর ভরসা রেখে যাব। তারপর একদিন, যেদিন তার কোনো আশাই ছিল না, একটা ফোন কল এলো। সে অনেক জায়গায় তার সিভি জমা দিয়েছিল। যে চাকরির জন্য সে আবেদন করেছিল অনেক আগে, সেখানে তার নাম ভুলেই গিয়েছিল। সেখান থেকে বলা হলো, আপনাকে আমরা নির্বাচিত করেছি, আগামী সপ্তাহে যোগদান। সুবহানাল্লাহ। আয়েশা তখন নীরবে কেঁদে ফেলল, বলল, ইয়া রহমান, আমি তো কিছুই করিনি, শুধু তোমার নবীর নামে তোমাকে ডেকেছিলাম। দুরুদে ইব্রাহিম শুধু একটা দোয়া নয়, এটা এমন এক দরজা যার ওপাশে আছে শান্তি। তারপর বিশ্বাস করবেন বোন, আমার জীবনে যত প্রকারের বিপর্যয় এসেছে, আমি কেবল দুরুদে ইব্রাহিম দ্বারা প্রতিহত করেছি। আমি যখনই হারিয়ে যাই, আমি দুরুদে ফিরে আসি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বোন আয়েশা, মহান রাব্বুল আলামিন আপনার পরিবারের উপর শান্তি বর্ষণ করুন।
এবং আপনাকে অফুরন্ত সম্মান দান করুন, আমিন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা যারা দোয়া কবুলের ঘটনা দিতে ইচ্ছুক আজই যোগাযোগ করুন ফাতেমা আলী ফেসবুক অ্যাকাউন্টে। এবং এফইটি চ্যানেলের সাপ্তাহিক দুরুদ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন, মহান রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেকের দুরুদগুলো কবুল করুন, আপনাদের মনের নেক ইচ্ছেকে কবুল করুন এবং সকলকে পিছে ফেলে দিয়ে যারা সর্বোচ্চ দুরুদ পাঠ করেছেন, আমি অত্যাধিক স্নেহ এবং সম্মানের সাথে ঘোষণা করছি যে গত সপ্তাহে আমাদের দুরুদ প্রতিযোগিতায় সকলকে পিছে ফেলে দিয়ে যিনি প্রথম স্থান অর্জন করেছেন তিনি হলেন মিরপুর এক থেকে আমাদের বোন দোলা। তিনি নয় হাজার বার দুরুদ পাঠ করেছেন। মাশাআল্লাহ, মহান রাব্বুল আলামিন তাকে কবুল করুন, তার মনের নেক ইচ্ছেকে কবুল করুন এবং মহান রাব্বুল আলামিন তাকে সুস্থতা দান করুন এবং শত্রুর শত্রুতা থেকে হেফাজত করুন। অতি দ্রুতই তার জন্য বিয়ের ব্যবস্থা করুন, আমিন। এবং দ্বিতীয় স্থান অর্জন করেছেন লক্ষ্মীপুর থেকে আমাদের বোন ইয়াসমিন আক্তার রিমি। মাশাআল্লাহ, তিনি দুরুদে ইব্রাহিম পাঠ করেছেন সাত হাজার একশতবার। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে কবুল করুন, তার স্বামীকে বিদেশে সুস্থতার সাথে হেফাজত করুন, আমিন। মাশাআল্লাহ, ছোট বোন পড়েছেন তিন হাজার বার এবং ভাগ্নি পড়েছেন ছয় হাজার বার। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন এত সুন্দর নেককার পরিবারের উপর সর্বদা শান্তি বর্ষণ করুন, আমিন। এবং তৃতীয় স্থান অর্জন করেছেন আমাদের বোন দীপা। তিনি দরুদ ইব্রাহিম পাঠ করেছেন সাত হাজার বার। মাশাআল্লাহ, মহান রাব্বুল আলামিন তার জীবনে প্রশান্তি দান করুন এবং তার মনের প্রত্যেকটা নেক ইচ্ছে কবুল করুন, আমিন। এবং চতুর্থ স্থান অর্জন করেছেন আমাদের বোন জান্নাতুল খুশবু মিম। তিনি দুরুদ পাঠ করেছেন পাঁচ হাজার দুইশত ষাট বার। মহান রাব্বুল আলামিন আপনাকে সহ পুরো এইচএসসি দুই হাজার পঁচিশকে কবুল করুন। আগামী ষোলো অক্টোবর এইচএসসি দুই হাজার পঁচিশ রেজাল্ট। মহান রাব্বুল আলামিন প্রত্যেকটা শিক্ষার্থীদের অশান্ত হৃদয়কে শান্ত করুন এবং তাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করুন, আমিন। এবং পঞ্চম স্থান অর্জন করেছেন আমাদের বোন রোদেলা। তিনি পাঁচ হাজার একশো বার দুরুদে ইব্রাহিম পাঠ করেছেন। এছাড়াও তিনি সূরা ইয়াসিন একচল্লিশ বার পাঠ করেছেন মাশাআল্লাহ, এবং দোয়া ইউনুস চার হাজার বার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সত্যি প্রশংসার যোগ্য। মহান রাব্বুল আলামিন আপনার উসিলায় আমাদের প্রত্যেকের নেক ইচ্ছেগুলো কবুল করুন, আপনার মনের নেক ইচ্ছে কবুল করুন, আপনার জীবনটাকে প্রশান্তিতে পরিপূর্ণ করে দিন, আমিন। এবং ষষ্ঠ স্থান অর্জন করেছেন আমাদের বোন চট্টগ্রাম জেলা থেকে এবং তিনি দুরুদে ইব্রাহিম পাঠ করেছেন পাঁচ হাজার একশত বার। মাশাআল্লাহ, মহান রাব্বুল আলামিন আপনাকে কবুল করুন, আপনার জীবনের প্রত্যেকটা নেক ইচ্ছে কবুল করুন, আমিন। এরা হলেন গত সপ্তাহের দুরুদ প্রতিযোগিতায় সেরা সাতজন সৌভাগ্যবান বিজয়ী। মহান রব্বুল আলামিন তাদের উসিলায় আমাদেরকেও কবুল করুন, আমিন।
ইয়া রহমান, হে পরম দয়ালু রব আমার, দুরুদ প্রতিযোগিতার মাধ্যমে যারা প্রিয় নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন তাদের অন্তরকে নবীর নূরে আলোকিত করুন। যারা জীবনের পরীক্ষায়, বিশেষত এইচএসসি ফলাফলের প্রতীক্ষায়, তাদের জ্ঞান, ধৈর্য ও প্রজ্ঞার রহমতকে সম্মানিত করুন। যাদের পিতামাতা ইন্তেকাল করেছেন তাদের কবরকে প্রশান্তির সুবাতাস বয়ে দিন, রহমতের ছায়ায় আচ্ছাদিত করুন। আমাদের হৃদয়গুলোকে ইমানের দৃঢ়তায় পূর্ণ করুন, আমলকে কবুল করুন, জীবনে রহমত বর্ষণ করুন। আল্লাহুম্মা আমিন।
As I look to nature's beauty, dazzled am I.